আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি লিমা চলে আসলাম ওমান থেকে আপনাদের মাঝে আর একটা ব্লগ নিয়ে। তো আজকে সকাল সকাল ঘরটাকে একটু পরিষ্কার করে নিতেছি। তো প্রতিদিন শুধু রান্না বাড়ার ভিডিও শেয়ার করি, তো ভাবলাম আজকে একটু ঘর পরিষ্কার করতেছি, ওটাই আপনাদের মাঝে শেয়ার করি, ঠিক আছে? তো এই জন্য হলো আমি সকালবেলা ঘর বাড়ি পরিষ্কার করতেছি। আর প্রতিদিন ধরো বাসা টাসা পরিষ্কার করলে ওগুলো তো আপনাদের মাঝে তো শেয়ার করি না, শুধু রান্নাঘরে যে সময় যায় ওটাই একটু ভিডিও করি। আর এছাড়াও তো ভিডিও করতে না মন চায় না, ঠিক আছে? মানে ভিডিও করার জন্য যে একটা সময়, ওটাই আমি বের করে নিয়ে সময়টাই করতে পারি না। সব কিছু কিন্তু ধরো ফোনের ভিতরে অত ক্যামেরাবন্দি করতে পারি না আমি, কখন কি করতেছি না করতেছি ও অতটা আমি পারি না, আর খুব বিরক্ত লাগে এতটাই করতে গেলে। তো আমি হইলে সকালবেলা উঠে বাসা সুন্দর করে পরিষ্কার করে নিতেছি আমি। আর ঘুম থেকে উঠে সবার আগেই যেই কাজগুলো থাকে সেগুলোই করে নিতেছি আমি। আর শুধু এক কাপ চা বানিয়েছিলাম, তো ভাবলাম আগে একটু কাজ টাজ করে তারপরে বসে বসে চা খাবো। তো এখানে আমি একটু এগুলো একটু মুছে নিতেছিলাম, ফার্নিচারগুলো প্রতিদিনই মুছি। তার এখানে দেখো ওই যে আমার ভাইয়ের বাচ্চারা ওই যে কলম দিয়ে এর ভিতরে সেরকম দাগ মানে দাগাইছে। তো এর পরের বার আমি যদি কোনো ফার্নিচার নিই তাহলে এইরকম ফার্নিচার নেব না, এই যে যেগুলো কাপড়ের থাকে যে ওইটা নেব না, এই যে এইরকম একদম সিলভার যেটা থাকে না এইটাই নেব কাঠটার। তো এইগুলো একটু সুন্দর করে পরিষ্কার করে নিতেছি আমি। হ্যাঁ, সংসার করতে ভালো লাগে না, সংসারে মানে কি আর কইতাম, কাজ বাজ করতে মন চায় না, শুধু মন চায় বসে বসে খাই আর ঘুমাই, আর কিছু ভালো লাগে না করতে। তো অনেকেই বলে যে যারা বিদেশে থাকে তারা শুধু ঘুমায় আর খায়, তারা শুধু ঘুমায় আর খায়, আর তুমি আইসে আমাদের বাসা পরিষ্কার করে দিয়ে যাও, রান্না বাড়া করে দিয়ে যাও, সব কাজ তোমরা এসে করে দিয়ে যাও, ঠিক আছে? আমার চাচাতো বোন খালাতো বোনেরা বলে বিদেশে আসো তোমাদের জীবনটাই কত ভালো, খাচ্ছ দাচ্ছ ঘুমাইতেছো, লাইফে কোনো টেনশন নাই, ঠিক আছে? তো ঘর বাড়ি পরিষ্কার করে আমি গোসল টোসল করে এসে এরপরে যাব রান্নাঘর, রান্নাঘরটা পরিষ্কার করতে যাব। আর কি কি রান্না করব ওগুলো গুছাবো। তারপরে আমি করি সকালবেলা উঠে ঘরটা পরিষ্কার করে আর গোসল করে নিই। আর কারণ বিকেলবেলা ধরো অতটা সময় হয় না, আমি জন্য দুপুরবেলা আমি গোসল করি না, প্রতিদিন আমি সকালবেলায় গোসল করি ঘুম থেকে উঠে, এটা আমার একটা অভ্যেস। আর সকালবেলা গোসল করতে বেশি ভালো লাগে, আর দুপুরবেলা আসলে আমি করি না। এরপরে হলো আমি মানে কাটাকুটির কাজ যত আছে সবগুলো এখন করে নিই। আর দুপুরের সময় রান্না করতে আসলে তাহলে আমার অল্প সময়ের ভিতর কিন্তু আমার হয়ে যায় রান্না করা। তো এখন আমি আপনাদেরকে এই ভিডিওটা আজকে সকালেই করছি, সকালেই কিন্তু বস দিতেছি। তো এখানে কালকে অনেকগুলো শাক নিয়ে আসছিলো, তো ভাবলাম আজকে এই শাকটা বাছবো। তো বাবা এই শাকটা এতটা বালি দেখতেছি, মানে মাটি ভরা শাকের ভিতরে। আর এটা হলো গরুর মাংস। তো এখানে 2 কেজির মতন গরুর মাংস আছে, কিন্তু 2 কেজি তো রান্না করব না, তো আমি এখানে এখন ঢেলে নিতেছি। পরে 1 কেজির মতো রান্না করবো আর 1 কেজির মতো রেখে দেবো।
তো এখন আমি হইলো এই যে এগুলো সব কিছু গুছিয়ে নিতেছি, আর এগুলো আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি। আর রান্না বাড়া শেয়ার করবো না আজকের ব্লগে, কারণ এগুলো আমার রান্না করতে গেলে অনেক সময় লাগবে। এগুলো কাটবো, বাছবো, আবার ভিডিও করবো, তো ভালো লাগে না এত কিছু করতে। তো এগুলো বাছতে গেলেই তো বিরক্ত লাগে, এত পরিমাণের বালি, কি বলবো আপনাদেরকে, অনেক বালি এগুলোর ভিতরে। তো ওগুলো তো আমি পরে করে নেব, ওটা আর আপনাদের মাঝে শেয়ার করব না, কারণ ওটা করতে গেলে অনেক সময় লাগবে। আর এত সময় ধরো ওই ভিডিও দেখতে <laughs> হয়, মানে ভিডিও করা হয় না, যেহেতু সবার ভিডিও অন করে রাখি সবসময়, একজন না একজন দেখতেই থাকি আমি। তো আমি কি করি, যাদের ভিডিও দেখি বা হয়তো আমি ভিডিওর ভিতরে কী আছে ওগুলো আমি কমেন্ট করি না, সুন্দর বাস হয়তো সুন্দর লাগছে বা এটা সেটা করে আমি অনটা রেখে দিই ভিডিও আর কাজ করি, ঠিক আছে। কিন্তু আমি সবার সবসময় ফুল ভিডিওটাই আলহামদুলিল্লাহ দেখে দিই, কারণ আমি মনে করি একজন কষ্ট করে ভিডিও করতেছে, তো তার ভিডিও কেন আমি অল্প একটু দেখবো। আমার কাছে সবসময় আমি ফুল ভিডিও দেখেই করি, সবার ভিডিওতে কমেন্ট করি। আর হয়তো আমি মানুষের মতন অতই কমেন্ট করি না যে ভিডিওর ভেতর ওটা দেখছি সেটা দেখছি, কারণ অতটা সময় হয় না, ঠিক আছে, যে ভিডিওর ভেতর কী কী আছে এগুলো খেয়াল করে আপনাদেরকে বলবো, কারণ আমি সবসময় অন করে রাখি। তবে হ্যাঁ, কে কী কথা বলে ওটা আমি শুনি, কারণ আমি ফুল সাউন্ড দিয়ে রাখি। তো এখানে দেখো যেহেতু শীত চলে আসছে, আর এখানে তো ভালোই শীত আছে, আমি তো এখন থেকেই সোয়েটার পরি। তো এখানে একটু কাপড় চোপড় গুছাই নিতেছিলাম আমি। তো আজকের এই ছোট্ট ব্লগটা আপনাদের মাঝে কেমন লাগলো অবশ্যই জানাবেন সবাই, আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন সবাই। তো এই যে আমি এগুলো কিন্তু এখন কাজ করে নিতেছিলাম। আসলে কত কাজ করি এগুলো তো সবসময় তো ক্যামেরা বন্দি করা যায় না সব কাজ। তো আমার বাড়ির মানুষ বলে তোমরা তো খাও আর ঘুমাও, কোনো কাজ করো না, আর আমরা দেখো তো কত কাজ করি সকালবেলা। কিছু কিছু মানুষ বলে যে সংসার করো তখন বুঝবা, সংসার কাকে বলে আমি এটাই বুঝলাম না যে সংসার কাকে বলে। আচ্ছা, যারা বিদেশে থাকে তারা কি সংসার করে না, নাকি যারা দেশে তিনবেলা রান্না করে আর ওই যে কি বলে ওই যে গরুর ওই যে গোবর বানায় ওকেই সংসার বলে, আর আমরা যারা থাকি এটা সংসার বলে না তাহলে? তো কিছু মানুষ এরকম মনে করে যে যারা বিদেশে থাকে তারা নাকি সংসার না, এটা সংসার না, মানে দেশে গেলে ওটাই নাকি সংসার, দেশে যারা সংসার করে ওটাই সংসার। আর যেসব মেয়েরা বিদেশে আছে এরা সংসার করে না, ঠিক আছে, এরা তো তাহলে এদের স্বামীকে কে রান্না করে খাওয়ায়? আপনি রান্না করে খাওয়ান এসে, ও সংসারে কাজ কে করে দেয়? আর দেশে তো আমি বলবো আর কাজ কম, একবেলা রান্না করলে তিনবেলা খান আর ঘুরে বেড়াইতে পারেন, ঠিক আছে। আর বিদেশে তো নিজের কাজ নিজের করা লাগে, অসুস্থ হলেও নিজের রান্না করতে হয়, নিজের সব কিছু করতে হয়, কেউ তো হেল্প করে না। তো দূর থেকে সব কিছু অনেক সুন্দর লাগে, ঠিক আছে, যে না ওরে, কারণ আমি তো আপনাকে সব কিছু শেয়ার করবো না, আমি পাবলিকের যেটা ভালো লাগবে ওটাই অবশ্যই আমরা সবসময় শেয়ার করবো। আমি কি করতেছি কি কাজ করতেছি এগুলো কি সব নিয়ে আপনাদের মাঝে শেয়ার করবো নাকি? তো যতটুকু আমি পারি ততটুকু শেয়ার করি, আর কেউ তো এতটা পুরো দিনে কী কী করতেছে এগুলো কি সবাই শেয়ার করে নাকি? অবশ্যই সবাই ভালোটাই শেয়ার করবে আপনাদের মাঝে, খারাপটা তো আর কেউ শেয়ার করবে না।
তো এই যে এই সেটটা হলো বাইরে যাওয়ার সময় পরে যায় মাঝে মাঝে। তো এটা হলো একটা স্কার্ট, তো আমি ভাবলাম একই সাথে রেখে দিই, না হয়তো এটা পরে খুঁজে পাবো না, এই জন্যে যেগুলো সেট থাকে ওগুলো আমি একই সাথে ভাবে রেখে দিই, ভিতরে স্কার্টটা রেখে তারপর শার্টটা রেখে দিই, না হলে পরে খুঁজতে খুঁজতে জীবন শেষ হয়ে যায়। আর আমার সব থেকে স্কার্ট অনেক প্রিয় আমার, মানে অনেক মানে অনেক, ঠিক আছে, আমার স্কার্ট অনেক ভালো লাগে পরতে। আর থ্রি পিস, আমার থ্রি পিস অত ভালো লাগে না আমার, তবে আমার স্কার্ট অনেক ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতন চলে গেলাম, বাই বাই।